আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন। আমি হৃদয়বান বড় বড় যারা গরু কিনে কোরবানি দেন তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের মতো প্রান্তিক খামারের কাছে থেকে এই বড় বড় গরুগুলা বিক্রি করতে কিনবেন, কিনে নিয়ে দেখবেন যে এদের যে মাংস স্বাদ আর ফার্মের যে মাংস স্বাদ এক না। তারপরে আপনারা যদি কিনেন, তাহলে কিনলে পরে আর কি আমাদের মতো ছোট ছোট গ্রামের যারা বড় বড় গরু পালে তারা অবশ্যই আনন্দিত হয়ে বড় বড় গরু পালার আগ্রহ পোষণ করবে।
বড় খামারের গরুর স্বাদ আর আপনার গরুর স্বাদের মধ্যে পার্থক্য কেন হবে?
পার্থক্য এই জন্যই হবে, আমরা খাওয়াই ন্যাচারাল, যেমন কুড়া, ভুসি, ঘাস, এইগুলাই। আমরা চিন্তা করি এত লাভের জন্য। যারা বড় বড় ফার্মে আছে তারা নানান জাতে নানান ওই কেমনি কেমনি খাওয়ায়, আর আমার গরুতে কোনো তেল পাবে না। আমি একবার গ্যারান্টি দিয়ে দিলাম, আমার গরুতে কোনো তেল হবে না। আর অন্য সমস্ত বড় বড় গরু যেগুলো আছে দেখবো যে ওই 20 মণ মাংস হইলে আর 5-7 মণ হয়ে যায় তেল। তার কারণ আমার গরুতে যদি এত বেশি চর্বি হতো তাহলে আমার এইরকম নিচা ঘরে পালা সম্ভব হইতো না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে।
হ্যাঁ যাই,
দর্শক, সামনে 2024 কুরবানি, আর এই 24 কুরবানি উপলক্ষে আপনারা অধীর আগ্রহে বসে থাকেন টিভি সেটের সামনে অথবা মোবাইল ফোন হাতে নিয়ে, যে প্রান্তিক খামারিরা কোন ধরনের গরু লালন পালন করলেন, কেমন গরু লালন পালন করলেন সেগুলো দেখার জন্য।
খারাপ খারাপ ভাঙছে ভাঙছে। হ্যাঁ
আমরা চলে আসছি টাঙ্গাইল জেলায় একটি প্রত্যন্ত গ্রামে। আমরা দেখতে পাচ্ছি শাহিন ভাই। আর শাহিন ভাইয়ের সঙ্গে সুবিশাল পাহাড়ের মতো একটা গরু আমরা দেখতে পাচ্ছি। অনেক আদর যত্নে গড়ে তুলেছেন এই গরুটিকে। শাহিন ভাই প্রকৃত একজন প্রবাসী, সে প্রবাস থেকে এসে গরু লালন পালন করেছেন। তো সামনে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, গরুটাকে কিভাবে লালন পালন করলেন, কি খাবার দাবার দিলেন এবং আসন্ন কুরবানি উপলক্ষে কেমন দাম আশা করতেছেন, সেই সব বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলাপ করব।
হ্যাঁ খারাপ দেখছা,
আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন দর্শক, অসাধারণ চমৎকার এই গরুটি, অসম্ভব তেজি, ওকে কন্ট্রোল করা খুব অসাধ্য বিষয়।
ধরে দাও,
তো আমরা কথা বলবো শাহিন ভাইয়ের সাথে।
ওইটা খুলে নে।
শাহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, আমরা একটু প্রথমে আপনার ঠিকানাটা জানতে চাই।
আমার ঠিকানা টাঙ্গাইল জেলা, বাসাইল থানা, গ্রাম পশ্চিম পৌলি।
আচ্ছা, সহজভাবে কিভাবে আসবে এখানে মানুষ?
সহজভাবে টাঙ্গাইল ডিস্ট্রিক্টে আইসা আপনার করটিয়া আসলে পরে আমার এই জায়গায় করটিয়া থেকে 1 কিলোমিটার আর কি ভিতরে।
আচ্ছা, তা আমরা একটু জানতে চাচ্ছি, আপনি তো দীর্ঘদিন প্রবাসে ছিলেন, প্রবাস থেকে কবে দেশে আসলেন?
জি জি, আমি আসছি প্রায় 2.5 বছর।
2.5 বছর।
জি জি, আইসা গরু লালন পালন শুরু করছি।
এসে কি গরু লালন পালন শুরু করেছেন? আচ্ছা, গরু লালন পালনের আগ্রহটা কিভাবে পেয়েছিলেন?
গরু পালন করার আগ্রহ মূলত আমি ইউটিউবে দেখে, বিদেশ থেকে করোনার মধ্যে বৈশা থেকে কাজ ছিল না, বৈশা বৈশা দেখে দেখে ওই জায়গা থেকে আর কি দেখে দেখে আর কি গরু পালার আগ্রহ জাগছিল।
ইউটিউব দেখে গরু পালার আগ্রহ শুরু করলেন, সে গরু পেলে আসলে ইউটিউবে কি সঠিক ইনফরমেশন থাকে গরু লালন পালনের?
আসলে তো আগে জানতাম না যে সঠিক থাকে কিনা, কিন্তু এখন তো দেখতাছি যে সঠিক না, সবই আর কি ভুল তথ্য দেয়।
সবই সঠিক যে তাও না, সব যে ভুল তাও না।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে শুরু করলেন কিভাবে আপনি?
প্রথমে শুরু করছি আপনি 4টা সার নিয়ে, 4টা সার এক বছর পালছিলাম, তারপরে আবার আরো 4-5টা কিনছিলাম, সেগুলা বিক্রি করে ফেলাইছি। তারপরে এগুলা কিনছিলাম 2টা, গত কোরবানিতে একটা বিক্রি করছি, আর এই যে একটা আছে।
আচ্ছা, তো একটু একটু আমাদের দিকে হবেন যদি সম্ভব হয়, একটু এদিকে হয়ে কথা বলবেন।
যে
এই যে আমরা বিশাল একটা গরু দেখতে পাচ্ছি, চমৎকার গরু, এই গরুটির কি নাম রেখেছেন?
না, এই গরুর কোনো নাম রাখি নাই।
কোন নাম রাখেন নাই?
না
মানুষ তো বড় গরু বলতেই সুন্দর খুব নাম রাখে।
না, তার কারণে আমি নাম রাখি নাই, আদর করে ছেলের মধ্যে আদর করি,
আচ্ছা, এই গরুটা তো আপনার চেয়ে হয়, আপনাকে কিন্তু দেখা যাচ্ছে না।
ছেলের মতো আদর করে, যার জন্য আর কি নাম রাখি নাই আমি।
আচ্ছা, ছেলের মতো আদর করেন।
জি,
এই যে এত বড় একটা গরু বা লালন পালনের দুঃসাহসিকতা কই থেকে পেলেন আপনি?
ওই ইউটিউবে দেখে নিজের গরু পছন্দের উপরে, যার জন্য এত বড় গরু পালা। কারণ আমার ওই সাধারণত ছোট ছোট গরু, দেশি গরুগুলা পালতে ইচ্ছা করে না।
কিন্তু বড় গরুতে আসলে লাভ নেই তো, তারপরেও কেন জানা সত্ত্বেও কেন পারলেন?
লাভ নেই, কিন্তু শখের বিষয়। তার কারণ গ্রামে সবাই আসে, আইসা আইসা দেখে, ছোট গরু হলে তার দেখতো না, ওই বড় গরু পালি দেখে আর কি দেখে।
আচ্ছা, তো এই যে গরুটা কতদিন থেকে লালন পালন করতেছেন আপনি?
আমার পালন পালন করতেছি 1.5 বছর।
1.5 বছর।
জি জি জি, হাটে থেকে কিনে আনছিলাম।
বাজার থেকে কিনে নিয়ে আসছেন? যখন কিনে নিয়ে আসেন তখন কি ভেবেছিলেন যে গরুটা এত বড় হবে?
হ্যাঁ, আমি দেখে কিনছি যে এটা জাতমান দিয়া দেখে, হাত পাও দেখে বুঝছিলাম যে এটা অনেক বড় হবে।
আচ্ছা, তার মানে আগে থেকে ইচ্ছা ছিল যে বড় গরু পালন করবে, কিন্তু মানুষের মতো ভাইরাল হওয়ার ইচ্ছা ছিল নাকি?
হ্যাঁ, জি জি। না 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 না, আমি ভাইরালের কোনো ইচ্ছা নেই আমার।
আচ্ছা, তো আপনার এই আদরের গরুটাকে কি খাবার দাবার দেন?
খাবার দেই আপনার ভুসি, গমের ভুসি, তারপরে আপনার ওই আপনার গম ফাঁকি করে, গম ফাঁকি আর আপনার ভুট্টা দুইটা মিক্সার করে, আর কুড়া, আর আপনার বুটের ছোলা।
আচ্ছা, তো প্রতিদিন কত কেজি গুঁড়া ভুসি যায় ওর পেছনে?
8 কেজি 9 কেজি এরকম আর কি দুই বেলায়।
8-9 কেজি।
জি,
আর কি কাঁচা ঘাস কতটুকু যায়?
কাঁচা ঘাসও যতটুকু পারে আর কি, মাপা নেই,
আচ্ছা, আনলিমিটেড।
আনলিমিটেড।
চিকিৎসা সেবাটা কিভাবে দিচ্ছেন?
চিকিৎসা হিসেবে আমি প্রতি 3 মাস পর পর ওরে ফিতা দেওয়া, ওই মাপিয়ে মাপার পরে টিমরের ডোজ করি, তারপরে আপনার তরগা, তারপরে খুরা, এগুলা সব আমি করে রাখি প্রতি 3 মাস পর পর।
হ্যাঁ,
ওই আপনার 4 মাসে খুরাটা আর কিমরের ওষুধ 3 মাস পর পর, আর ওই তরগা তো না, ডাক্তার নিয়ে এসে করি।
ডাক্তার নিয়ে আসেন না নিজেই করেন? আচ্ছা, তার মানে সুস্থ আছে তো?
ইনশাল্লাহ সুস্থ। সুস্থ আছে কিনা দেখলেন না গরু বাইর করতে কেমনে করতেছে, কেমনে লাভ পারতেছে।
হ্যাঁ। আচ্ছা, আমরা জানলাম বা শুনেছি যে আপনি আবার প্রবাসে চলে যাবেন।
জি জি।
কেন প্রবাসে আবার কেন যাবেন?
প্রবাসে ভাই গরু বাছুর পাইলে যে তেমন একটা লাভ তা না, বাচ্চা কাচ্চা শুরু আছে সব এখন বর্তমানে, আর কয়েক বছর যাইয়া আবার বাড়ি ঘরটা ঠিক করে চিন্তা করতেছে আবার এসে গরু পালন। গরু পালা আসলে লাভ না, কিন্তু শখের বিষয় আর কিছু না।
কিন্তু শুধু কি আসলে শখ করলে হবে নাকি আপনার পেট চালাতে হবে, কোনটা?
পেটও চালাইতে হবে, পেট চালাইতে হবে দেখে তো যা ছিল সব ভাঙ্গে চুরা খেয়ে ফেলাইছি। এখন আবার প্রবাসে যান লাগবো, আবার যামু, কিছু কামাই করুম, আবার আইসা ইনশাল্লাহ আবার শুরু করুম।
আবার গরু পালবেন, কিন্তু গরুর মায়াতে এক করে আপনি থাকতে পারবেন?
জি জি। না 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 না, যার জন্য গরু আবার যাওয়ার পরেও আগেও আবার একটা ছোট একটা কিনে দেওয়া যাবো, পালবো।
হ্যাঁ, থাকতে পারবেন না। আচ্ছা, বাড়ি লেগে কিনে দিয়ে যাবেন।
জি জি
আচ্ছা, তার মানে এইটা বিক্রি করে কি আপনি আবার প্রবাসে চলে যাবেন?
জি। মূলত এটা বিক্রি করা যে আমার এইটার বিক্রি করে বিদেশ যাইতে হবে তা না, মূলত আমি বিক্রি করে আমি এত বড় গরু আমার ওই পালতে পারবো না। কারণ আমার গোয়ালটা দেখান, গোয়ালটা একবারে নিচে, তারপরে যে গরম, প্রচন্ড গরম, এই গরমে তিনবার এটা ঝাঁপাইয়া দিতে হয়, তারপরে ওর যে কিমড়ের ওষুধটা গুলা খাওয়াইতে পারবো না, যার জন্য।
আচ্ছা আচ্ছা, তা আপনার এই আদরের সন্তানই বলবো নাকি? কয় সন্তান আপনার?
জি জি, আদর সন্তানই বলতে চলে।
কয় সন্তান আপনার?
এই তিনটা, এই ষাঁড় সহ তিনটা, এক ছেলে এক মেয়ে আর এই শাড়ি।
তিনটা।
জি।
আপনার এই সন্তানটাকে তাকে তো অন্য মানুষের হাতে তুলে দিতে হবে, তখন আপনার মানসিকতা কেমন থাকবে?
এখন মানসিকতা এখন মনে করেন যে টাকার কাছে ভালোবাসা অসহায়, টাকার কাছে ভালোবাসা আসলে কিছুই না, এখন টাকার মমতার জন্য না।
টাকার কাছে ভালোবাসা অসহায়, এটাই আসলে বাস্তবতা।
জি, বাস্তবতা।
আর ওদেরকে লালন পালন করা হয় মানুষের ভোগের কারণে, যে কুরবানির জন্য, যে শখ করে মানুষ কুরবানি দেয়।
জি জি।
তো আপনার এই আদরের সন্তানটার ওয়েট কতটুকু হতে পারে বলে মনে করেন?
ভাই, আমি অনেক ইউটিউবারের দেখি, অনেক ইউটিউবার দেখি, অনেক ছোট ছোট গরু দেখি যে 1000 প্লাস, 1100, 1200, শুধু হাড্ডি দেখা যায়। কিন্তু আমি ভাই মিথ্যা কথা বইলা গরু বিক্রি করতে পারব না, কেউ নিলে নিব, না নিলে না নিব। আমার গরুটা আছে 809 কেজি
এটা কি ফিতার মাপে?
ফিতার মাপে।
কতদিন আগে মেপেছেন?
এটা আমি মাপছি তাও 2-2.5 মাস হইলো।
2-2.5 মাস।
জি।
আচ্ছা, তাহলে তো ঈদ আস্তে আস্তে মাশাআল্লাহ আরো ওয়েট গেইন করবে।
ঈদ আসতে আসতে ইনশাল্লাহ আরো বড় হবে, তার কারণে এটা জাত মান অন্যরকম, এগুলা প্রতিদিনই কিছু কিছু বাড়ে।
আচ্ছা, কেমন মানুষের হাতে তুলে দিতে চান আপনার এই সন্তানকে?
আমি চাই একজন সৎ ভালো মানুষ, যে সিডারি বাটপারি করবো না, ভালো একজন মানুষ এসে গরুটা নিয়ে যায়।
আচ্ছা, ইদানিং নাকি বাটপাড়ে ভরে গেছে, অনেকটা বাটপাড়ের শিকার হচ্ছে মানুষ।
জি জি,
এটাও সম্ভবত আপনার একটু অভিজ্ঞতা আছে, একটু বলবেন কিনা ছোট?
কিছুদিন আগে আমি গরুটার প্রতিবেদন দিছিলাম।
হ্যাঁ
প্রতিবেদন দেওয়ার সময় উনি বলে যে গরুটা এসে নিয়ে যাইব, কিন্তু সকালবেলা আমার বললো যে আপনি কারো আর কোনো কথাবার্তা দিবেন না, গরুটা আমি নিবো।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে দিন আমার 10-12 বার ফোন দিছে, ফোন দিয়ে আমার কাছে উনি টাকা চাইছে, তারপরে আর আসেনি, আমি টাকা দেই নাই, উনি আর আসেই নাই।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, বাটপাড়ের হাত থেকে অবশ্যই সাবধান হবেন এবং প্রান্তিক খামারি ভাইয়েরা যারা আছেন তারা সাবধান হবেন যে এইসব বাটপাড়ের হাত থেকে। তো আপনার এই যে আদরের সন্তানটা এত যত্ন করে যে লালন পালন করতেছেন, আসলে যখন নিয়ে যাবে তখন কি আপনি নিজেকে সামলাতে পারবেন?
সামলাতে তো এখনই তো পারি না, এখনই তো খুব কষ্ট লাগে। বাড়িয়ালে আছে, মাঝে মধ্যে খাওয়া খাদ্য বন্ধ করে দেয় গরুর জন্য।
আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করলাম, ও কিন্তু একটু আগে কান্না করছে, চোখে পানি পড়তেছে এখনো।
জি জি, এখনই যে কান্না করতে আছে, তার কারণে যে কিছুদিন আগেও বাই করছিলাম গত শুক্রবারে, প্রতিবেদন দেখাইছি, তারপরে আপনার এই যে মানুষ আসে আইসা দেখে, আবার এই যে কথাবার্তা শুনে এগুলা তো সবই বুঝে, বোবা জোনার হলে তো সবই বুঝে, যার জন্য যে কান্না করে।
হ্যাঁ। হুম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে পশু ভালোবাসা কতটাই হয়, যে আদর যত্ন পেলেও কিন্তু আস্তে আস্তে অনেকটা মানে ধীর হয়ে যায়। তা আপনার এই আদরের সন্তানের আনুমানিক Price কেমন আশা করতেছেন?
ভাই গত প্রতিবেদনে দিছি আমি যে দাম দিছি, এখন যদি আর চেয়ে বেশি চাই মানুষ আমার প্রতারক ভাববো।
হ্যাঁ।
কিন্তু ঘটনা হয়েছে মূলত ওই 1000 কেজির গরুর ওজন যেগুলা কয় ওগুলা সবাই মিথ্যা কথা, দামও বেশি চায়। কিন্তু আমি সত্য কথা বলে দেখছি আমি ঠকে গেছি গা। কারণ আমি ওই ছোট করে দাম চাইছি দেখে এখন মানুষ ওই ছোট হিসাবেই আর কি দাম দর বলে।
হুম।
এখন তারপরে এখন মানুষ যেটাই ভাবুক, আমি ওই আমার কথা থেকে নড়চড় হবো না, ওই দাম ভাই 5 লাখ টাকা। আয় খারাপ
৫ লক্ষ টাকা কি আপনার চাওয়া?
তাও ওই জায়গা থেকে আপনার দামাদামি চলবো না, সীমিত 5-10 হাজার, এর উপরে না।
আচ্ছা, মানে সম্মানার্থে কিছু কনসিডার করা যাবে।
জি জি জি।
আচ্ছা, তো শাহিন ভাই, আমরা শেষ এটা জানতে চাচ্ছি যে আপনার ভবিষ্যৎ স্বপ্ন কি?
আমার ভাই কোনো ভবিষ্যৎ চিন্তা নাই, আল্লাহ বাঁচে রাখলে এগুলাই ভবিষ্যৎ, আবার বিদেশ যদি আল্লাহ নেয় আইসা না গরু বাছুর পারবো, এগুলাই ভবিষ্যৎ, তাছাড়া ভবিষ্যৎ নাই।
কিন্তু এখন দেখছি যে প্রান্তিক খামারিদের যে বড় গরু লালন পালন করতেছে, আসলে বড় গরু লালন পালন করে অনেকটা হতাশায় ভুগতেছে।
জি জি।
সেই জায়গাটা আপনি কিভাবে দেখছেন?
আমি যেভাবে দেখতাছি আমার মনে হয় এই বড় বড় গরু, এই গরুগুলাই বড় বড় ফার্মে নিয়ে গেলে দাম চাইবো 15-20 লাখ টাকা, উনারা বিক্রি করতে পারে, তার কারণ উনাদের লোক আছে, তারপরে হয়তো বড় বড় অফিসের কর্মচারী যেগুলা বাধ্যতামূলক নিতেই হয়, যার জন্য উনারা বড় বড় গরু বিক্রি করতে পারে। কিন্তু আমাদের মতো সাধারণত গ্রামের মানুষ বড় বড় গরু বিক্রি করতে খুব হিমশিম খায়।
আসলে এটা কেন হয় জানেন কি?
এটা কেন হয় আমি সঠিকভাবে জানি না।
কিন্তু বড় খামারিরা কি গরুকে সোনা গহনা খাওয়ায় কি লালন পালন করে নাকি এর জন্য বিক্রি হয়?
আসলে তারা মূলত নেয় বড় খামারিদের কাছ থেকে, ওটা আসলে নাম ফুটানোর জন্য, আমার যতটুকু মনে হয় নাম ফুটানোর জন্য। কারণ এই গরুটা আপনি বড় একটা খামারে নিয়ে যান, দেখেন কত লাখ টাকা চায় আর কত লাখ টাকা দিয়ে বিক্রি হয়, বেচা কিনি হয়, কিন্তু আমার কাছে তা নিব না।
এতে করে কি আসলে আমাদের দেশে আস্তে আস্তে মাংসের চাহিদা কি মেটানো সম্ভব হবে? যে প্রান্তিক
না, ওটা আর সম্ভব হবে না, ওটা ওই সিন্ডিকেটের মাধ্যমে থাকবে। ফার্মে যে আছে বড় বড় খামারি, খামারির হাতে সব দাম নিয়ন্ত্রণ থাকবো।
আপনার এই অভিজ্ঞতা থেকে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আমার অভিজ্ঞতা থেকে দেশবাসীর সাথে একটাই কথা, সেটা হলো কেউ যেন বিদেশ থেকে ওই ভিডিও না দেখে গরু পালন করার জন্য আগ্রহ না হয়। দেশে আসলে দেখা যাবে গরু পালন করে আসলে কিছু থাকে না, এটা শুধু একটা গরুর প্রতি ভালোবাসা, মায়া, কিন্তু আসলে যে খুব একটা টাকা পয়সা তা নাই।
ভালোবাসার মায়া দিয়ে তো দেশ চলে না, তাই না?
না না, যার জন্য যারা বিদেশ আছে তারা জানি ইউটিউবে ওই ভিডিও না দেখে দেখে নেয়, বিদেশ আইসা নিয়ে একবার ছুটিতে বা একবার আইসা নিয়ে গরু পালনে জানি আগ্রহ না হয়।
আচ্ছা, তো সবে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের নাম্বারটা দেওয়া সম্ভব কিনা
জি, নাম্বার দেওয়া সম্ভব।
যে একটু বলবেন,
01761488043, 01761488043।
আরেকবার বলবেন। শাহিন ভাই, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আবার দেখা হবে ইনশাল্লাহ কোনো একদিন।
ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটা লং করব না, এখানে শেষ করব। তবে শেষ করার আগে একটু রিকোয়েস্ট করব দেশবাসীর উদ্দেশ্যে যে এরকম প্রান্তিক খামারি যারা অনেক কষ্ট করে গরু লালন পালন করেন, তাদের গরুটা যদি আপনারা ন্যায্য মূল্যে ক্রয় করেন তাহলে কিন্তু নতুন করে বাঁচার স্বপ্ন দেখবে। এরকম অনেক যুবক তারা নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে পারবে। আর প্রান্তিক পর্যায়ে যারা গরু লালন পালন করে তারা আসলে অনেকটা শখ করে লালন পালন করেন। সেই শখের মূল্য যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু দেশ আগাবে, দেশ বাঁচবে এবং বেকারত্ব দূর হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।